নমস্কার বন্ধুরা, জয় মাতাজি। আজ আমি এই ভিডিওতে বলবো 2021 সালে বৃষভ রাশির বার্ষিক রাশিফল সম্পর্কে। এই 2021 সালে বৃষভ রাশির লোকেদের কিরূপ থাকবে আর্থিক স্থিতি, স্বাস্থ্য, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, লাভ লাইফ, কেরিয়ার, চাকরি, ব্যবসা এবং সন্তান সন্ততির পরিস্থিতি, সমস্তটাই বিস্তারে বলার চেষ্টা করব এই ভিডিওতে। তবে বন্ধুরা, রাশিফল শুরু করার আগে দু একটা কথা বলবো। প্রত্যেক মানুষের মধ্যে কোনো না কোনো দুর্বলতা থাকে, তেমনই বৃষভ রাশির লোকেদের মধ্যেও নিশ্চয়ই কোনো দুর্বলতা রয়েছে। না হলে সবাই হয়তো মনের মতন ফল অর্জন করতে পারছেন না। যারা দীর্ঘদিন ধরে পরিশ্রম করছেন, প্রচেষ্টা করছেন, অথচ মনের মতন ফল উপার্জন করতে পারছেন না, তার কারণ নিশ্চয়ই আপনাদের মধ্যে এমন কোনো দুর্বলতা রয়েছে যেটাকে না শুধরে আপনারা বছরের পর বছর সেই প্রয়াস ও প্রচেষ্টা করেই যাচ্ছেন, কিন্তু বছরের শেষে গিয়ে দেখছেন যে এই বছরটা হয়তো আপনাদের জন্য ততটা লাভদায়ক হয়নি। প্রথমে কিছু পজিটিভ দিক বলবো, কিছু নেগেটিভ দিক বলবো এবং অবশ্যই বলবো কি প্ল্যান করলে এই 2021 সালটা আপনাদের কাছে যথেষ্টই লাভদায়ক হয়ে থাকবে। চলুন তাহলে শুরু করা যাক। বৃষভ রাশি হলো শুক্রদেবের রাশি। এই রাশির জাতক ও জাতিকা উভয়ই একটু ধার্মিক হয়ে থাকে, ধর্মকর্মের প্রতি এদের আস্থা থাকে বেশি। দৈনন্দিন জীবনে এই রাশির লোকেরা যথেষ্ট পূজা অর্চনা করে থাকেন। এই রাশির লোকেরা একটু সামাজিক হয়ে থাকে এবং এই রাশির লোকেরা কিন্তু অধিক পরিশ্রমী হয়ে থাকেন। এবং এই রাশির জাতক ও জাতিকা উভয়ের মধ্যে কিন্তু অপরিসীম জ্ঞান থাকে। সেই জ্ঞান পলিটিক্সের দিকেও হতে পারে, টেকনোলজির দিকেও হতে পারে, বা ধার্মিক জ্ঞানও প্রচুর থাকে এদের মধ্যে। এছাড়া এই রাশির লোকেরা সঙ্গীত বলুন, অঙ্ক বলুন, নৃত্য বলুন, এছাড়া আরও নানান রকম যেসব শিল্প আছে সেসবের মধ্যে যথেষ্ট আগ্রহবোধ থাকে। শুক্রদেবের রাশি ভীষণ শৌখিনও হয়ে থাকে এই রাশির লোকেরা এবং সাজসজ্জা করতে যথেষ্ট ভালোবাসে। এবং এই রাশির লোকেরা কিন্তু বাণীতে যথেষ্ট নিপুণ হয়ে থাকে, অর্থাৎ বাণীর মধ্যে একটা সুন্দর বাঁধন থাকে বৃষভ রাশির লোকেদের মধ্যে। তাই কোনো সভাস্থলে এরা যদি ভাষণ দিয়ে থাকে, লোক মনোমুগ্ধ হয়ে তাদের ভাষণ শুনে থাকে। যাই হোক, বৃষভ রাশির লোকেরা যারা টেকনিক্যাল লাইনে রয়েছেন বা যারা মেডিকেল লাইনে রয়েছেন, তারা সেখানে সেই সেই কাজে যথেষ্ট পারদর্শী হয়ে থাকেন। এগুলো গেল আপনাদের মধ্যে যে গুণ বা যে পজিটিভ দিকগুলো আছে। এবার বলবো নেগেটিভ দিকগুলোর কথা। এত কিছু নিপুণ গুণ থাকা সত্ত্বেও সমস্ত বৃষভ রাশি জাতক জাতিকারা কিন্তু সফলতার সম্পূর্ণ স্বাদ পান না, কিংবা সফলতা পেলেও সেই সফলতা সম্পূর্ণভাবে পান না। 2020 সালে বৃষভ রাশির লোকেরাও তাদের জীবনে নানান রকম জিনিস উপলব্ধি করতে পেরেছে, যেটা সবাই করেছে। তবে 2021 সালে নিশ্চয়ই সেই দুর্বলতাগুলো নিয়ে যাবেন না। তাই যতটা সম্ভব দুর্বলতাকে কাটিয়ে নিন, যে ড্রব্যাকগুলো রয়েছে সেগুলোর উপর নজর দিন। প্রথমত এই রাশির লোকেরা ভীষণ খরচা করে থাকেন, যেটাকে বলা হয় অনিয়ন্ত্রিত খরচা। এই একটা টাইমে গিয়ে এরা ভীষণভাবে অর্থ সমস্যায় ভুগতে থাকে, তাই এই সমস্যাটার উপর অবশ্যই নজর দেবেন। দ্বিতীয়ত, এরা নিজেদের কাজকর্মে এতটাই ব্যস্ত থাকে বৃষভ রাশির লোকেরা, সেরমভাবে কিন্তু পরিবারকে সময় দিতে পারে না।
কাজকর্মের জন্য সর্বদাই এদের পরিবার থেকে দূরে থাকতে হয়, তাই পরিবারের প্রত্যেক সদস্যের মন এটা সঠিকভাবে বুঝতে পারে না। তাই যখন পরিবারের সঙ্গে থাকে নানান রকম সমস্যার মধ্যে দিয়ে এদেরকে যেতে হয়। তৃতীয়ত, বৃষভ রাশির লোকেরা খুব স্পষ্টবাদী হয়ে থাকে। এরা কারুর আগে পিছে কোনো কথা বলে না, ডাইরেক্ট তাকে তার দোষ গুণ সমস্তটাই ধরিয়ে দিয়ে থাকে। প্রথমেই বলেছি এদের বাণীর মধ্যে একটা অদ্ভুত বাঁধন থাকে। কোনো কিছু চিন্তা করার আগেই কিন্তু এরা ফটাফট লোককে জবাব দিয়ে থাকে বা মুখের উপর বলে থাকে। বাণীর মধ্যে এতই কর্কশতা থাকে, যখন এরা কাউকে বলতে থাকে তাকে সেখানেই ফ্ল্যাট করে দিতে পারে। তাই এদের শত্রু সংখ্যাও কিন্তু নেহাত কম নয়। তাই এই অভ্যাসটাকে ত্যাগ করতে হবে। সব জায়গায় সবসময় কর্কশ বাণী দিয়ে চলে না, তাই বাণীর মধ্যে মিষ্টতা আনতে হবে, বাণীর মধ্যে সংযম রাখতে হবে। এবং শেষ যে প্রবলেমটা সেটা হলো এই রাশির লোকেদের মধ্যেও কিন্তু সবসময় হাই ইগো কাজ করে। তাই এদের ভুল দোষ যদি কেউ ধরিয়ে দেয়, এরা কখনোই তার কথা মানতে চায় না। সবসময় নিজের অ্যাডভাইসকেই সকলের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু এরা কখনোই কারোর অ্যাডভাইস নিতে পছন্দ করে না। আর ঠিক এই হাই ইগোর কারণেই এই রাশির লোকেরা ভালো চাকরি বলুন, ভালো ব্যবসা বলুন, অনেক কিছু জিনিস যেগুলো এদের জীবনে নানান উন্নতি দিয়ে এসেছিল বা আগামী দিনে দিয়ে থাকতে পারে, সেরকম অনেক কিছু জিনিস এরা মাঝপথে ছেড়ে দিয়েও চলে আসে। তাই বলবো বন্ধুরা, বৃষভ রাশির যে সকল জাতক ও জাতিকার মধ্যে এই সমস্যাগুলো আছে, অবশ্যই এই সমস্যাগুলোকে শুধরে নেওয়ার চেষ্টা করুন। তার জন্য কি করবেন? প্রথম থেকে একটা প্ল্যান করুন। শারীরিকভাবে নিজেকে মজবুত করুন, মানসিকভাবে মজবুত করুন। শারীরিক দিক থেকে যত ফিট থাকবেন তত কিন্তু কাজকর্মের প্রতি, পরিবারের প্রতি, সমস্ত কিছুর প্রতি সুষ্ঠুভাবে নজর দিতে পারবেন। দ্বিতীয়ত, 2021 সালে অনিয়ন্ত্রিত খরচা করবেন না। খরচার উপর হ্রাস টানার চেষ্টা করুন এবং সবসময় বাজেট করে চলার চেষ্টা করুন। তৃতীয়ত, নতুন বছরে অবশ্যই কিছুটা সময় পরিবারের সঙ্গে কাটান, পরিবারকে একটা সময় দিন। কাজকর্ম তো নিশ্চয়ই করবেন, তবে পরিবারের জন্য কিছু দায়িত্ব পালন করতে হবে। পরিবারকে একটা সময় দিন, তাতে পরিবারের সকলের সঙ্গে একটা ভালো বন্ডিং তৈরি হবে। পারিবারিক জীবন বা দাম্পত্য জীবন সুখী হলেও কিন্তু মানুষ সুষ্ঠুভাবে কাজকর্ম করতে পারে। এবং বৃষভ রাশি যে সকল জাতক জাতিকারা সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন ভীষণ ভালো, তারা এইভাবেই সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত থাকুন। চলুন এবার বলবো রাশিফল সম্পর্কে। প্রথমে বলবো স্বাস্থ্যের কথা। বৃষভ রাশির স্বাস্থ্যভাব অর্থাৎ লগ্নস্থানেই রয়েছে রাহু এবং লগ্নস্থান হলো ব্যক্তিত্বের ঘর। তাই এই বছর বৃষভ রাশির লোকেরা নিজেদের জীবনের উপরও নানান পরিবর্তন আনতে পারেন, অর্থাৎ লাইফস্টাইলের মধ্যে নানান রকম চেঞ্জ নিয়ে আসতে পারেন। ফেব্রুয়ারি থেকে মার্চ এবং জুলাই থেকে অক্টোবর পর্যন্ত এই 2021 সালে স্বাস্থ্য সম্বন্ধীয় নানান রকম সমস্যা দেখা দিতে পারে। এবার বলবো আর্থিক স্থিতির কথা। 2021 সালে কিন্তু বৃষভ রাশির লোকেদের আর্থিক স্থিতি যথেষ্ট মজবুত থাকবে। এই রাশির ধনভাবের স্বামী হল বুধ। যখনই যখনই বুধাদিত্য রাজযোগ নির্মাণ হবে তখনই তখনই কিন্তু বৃষভ রাশির লোকেরা আর্থিক দিক থেকে যথেষ্ট মালামাল হয়ে উঠবে। এবং এই 2021 সালে বৃষভ রাশির লোকেরা একের অধিক জায়গা থেকে অর্থপ্রাপ্তি করে থাকবেন। এবং এই 2021 সালে কিন্তু বৃষভ রাশির লোকেরা প্রপার্টি সংক্রান্ত দিক থেকেও কিন্তু যথেষ্ট লাভবান হয়ে থাকতে পারেন। এবং 2020 সালে কোথাও যদি অর্থ ইনভেস্ট করে থাকেন, সেখান থেকেও কিন্তু এই নতুন বছরে একটা আর্থিক লাভ আপনারা পেয়ে থাকবেন। এবার বলবো পারিবারিক জীবনের কথা। বৃষরাশির পারিবারিকভাবে স্বামী হলো সূর্য। বৃষভ রাশির লোকেদের এই 2021 সালে পারিবারিক জীবন যথেষ্টই সুখকর থাকবে। পিতামাতা কোথা থেকে আর্থিক লাভ পেয়ে থাকতে পারেন এবং পরিবারের কোনো সদস্য, সেটা আপনার ছোট ভাই বা বোন হতে পারে, তাদের যদি কোনো কাজকর্ম আগে থেকে আটকে গিয়ে থাকে তাহলে সেই সমস্ত কাজকর্ম আবার শুরু হতে থাকবে এবং মার্চ থেকে অক্টোবর পর্যন্ত পরিবারের কোনো না কোনো সদস্যের জন্য সময়টা যথেষ্ট শুভ হয়ে থাকবে। এবার বলবো যারা বিদ্যার্থী আছেন, এই বুধাদিত্য রাজযোগের কারণে যারা বিদ্যার্থী আছেন এবং যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের কাছে কিন্তু 2021 সালটা নানান রকম খুশির সংবাদ নিয়ে আসবে। এবার বলবো সন্তানের কথা। বৃষভ রাশির সন্তানভাবের স্বামী হল বুধ, সুতরাং বুধাদিত্য রাজযোগের কারণে সন্তানেরও বিশেষ উন্নতি হয়ে থাকবে। সন্তান যদি বিদ্যার্থী হয়ে থাকে তাহলে সন্তানের লেখাপড়ায় যথেষ্ট উন্নতি ঘটবে এবং তার কেরিয়ারেও কিন্তু যথেষ্ট উন্নতি ঘটে থাকবে। তবে যখনই বুধ অষ্টমভাবে থাকবে এবং সেখানে যখন বুধাদিত্য রাজযোগ নির্মাণ করবে তখন সন্তানের শরীর স্বাস্থ্যের উপর একটু নজর রাখবেন এবং এই সময় যদি সন্তান বড় হয়ে থাকে তাহলে পিতার সঙ্গে কিন্তু তার নানান ব্যাপারে একটা মতবিরোধ দেখা দেবে। তবে সন্তানের কেরিয়ারে এবং লেখাপড়ায় কিন্তু যথেষ্ট উন্নতি এই সময় ঘটে থাকবে। এবার বলবো দাম্পত্য জীবন ও লাভ লাইফের কথা। এই 2021 সাল বৃষভ রাশির লোকেদের দাম্পত্য জীবনে যারা রয়েছেন তাদের কাছে যথেষ্ট ভালো যাবে, অনুকূল পরিবেশ বজায় থাকবে। এই সময় জীবনসঙ্গিনীকে কোনো গিফট দিতে পারেন এবং তাকে খুশি করার জন্য অনেক কিছু প্রয়াস ও প্রচেষ্টা আপনারা করে থাকবেন। এবার বলবো প্রেমিক প্রেমিকার কথা। লাভ লাইফে যারা রয়েছেন তাদের সপ্তমভাবে রয়েছে কেতু, তাই এই সময় পার্টনার আপনার থেকে হয়তো দূরে যেতে পারে এবং কেতুর একটা প্রভাব থাকায় এই সময় লাভ লাইফে কিন্তু একটা সমস্যা দেখা দিতে পারে, একে অপরের মধ্যে নানান ব্যাপারে মতবিরোধ দেখা দিতে পারে। তবে অধৈর্য হবেন না, সেখানে ধৈর্য ও সহনশীলতা বজায় রাখবেন। কোনো সমস্যা হলে অবশ্যই সেই সমাধান সূত্র বা খুঁজে বার করার চেষ্টা করবেন, না হলে কিন্তু এভাবে চলতে থাকলে পরিস্থিতি খুবই জটিল হয়ে যেতে পারে। এবার বলবো চাকরিজীবীদের কথা। যারা চাকরি করেন, যারা চাকরিজীবী তারা সময়ের সাথে সাথে মধ্যম ফল পেয়ে থাকবেন। খুব একটা ভালো বলা যেতে পারছে না 2021 সালটা, কারণ বৃষভ রাশি চাকরিভাবে স্বামী হলো শুক্রদেব। শুক্রদেব গোচরে যখন কেতুর সাথে থাকবে তখন কিন্তু একটা মধ্যম ফল আপনারা পেয়ে থাকবেন। তবে প্রমোশন হবে, যারা চাকরির জন্য প্রচেষ্টা করছেন তারা হয়তো চাকরি পাবেনও, কিন্তু উভয় ক্ষেত্রে একটা টেনশন কাজ করবে। এবার বলবো ব্যবসায়িকদের কথা। যারা ব্যবসায়ী তাদের কাছে কিন্তু এই 2021 সালটা যথেষ্টই লাভদায়ক হয়ে থাকবে। এই সময় বৃষভ রাশি যে সমস্ত জাতকেরা ব্যবসার সঙ্গে যুক্ত তারা এই সময় ব্যবসায় নতুন নতুন টেকনিক অ্যাপ্লাই করতে থাকবেন। এতদিন পর্যন্ত যে পুরনো ধাঁচে আপনারা কাজ করছিলেন এবার সেই ধাঁচের একটা বদল আনার চেষ্টা করবেন এবং কর্মচারীদের মধ্যেও নানান রকম পরিবর্তন নিয়ে আসবেন। এবং ফেব্রুয়ারি থেকে অক্টোবরের মধ্যে যারা ব্যবসায়ী তারা ব্যবসা ক্ষেত্রে কিন্তু একটা আমূল পরিবর্তন করে থাকবেন। বলা যেতে পারে ব্যবসায় প্রগতি আনার জন্য বা ব্যবসায় উন্নতি করার জন্য যথেষ্ট অর্থ এই 2021 সালে আপনারা ব্যবসায় ইনভেস্ট করে থাকবেন। তাই একটা টেনশন তো কাজ করবেই, কিন্তু শেষে গিয়ে যথেষ্ট লাভ সেখান থেকে আপনি তুলতে সক্ষম হবেন।
সুতরাং সমস্ত দিক বিচার করে এটুকু বলা যেতে পারে, ব্যবসায়ীদের জন্য কিন্তু 2021 সালটা যথেষ্টই লাভদায়ক হয়ে থাকবে, বিদ্যার্থীদের জন্য যথেষ্ট ভালো হয়ে থাকবে। তবে যারা চাকরিজীবী তাদের চাকরিতে কিন্তু নানান রকম টেনশন চলতে থাকবে। আজ এই পর্যন্তই বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।